আমি একজন মনোরোগ বিশেষজ্ঞ। অ্যাকচুয়ালি আমি যেটা ট্রিটমেন্ট করি সেটা হচ্ছে দিনে দিনে শাশুড়ি আর বৌমাদের মধ্যে সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে। এটা কিছুই নয়, এটা একটা মানসিক রোগ। আমি সেটাই বলে দেব, সেটা করলে পরেই আপনারা শাশুড়ি বউ সুখে শান্তিতে থাকতে পারবেন, বুঝেছেন? দেখি কে আছেন বাইরে, আসুন। আপনার কি সমস্যা সব কিছু আমায় খুলে বলুন। ম্যাডাম, আমার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমার শ্বশুরবাড়িতে আমার শাশুড়ির সাথে আমি কোনোভাবেই মিলে থাকতে পারি না। কী কারণ? উনিও আমাকে পছন্দ করেন না, আমিও ঠিক ওনাকে পছন্দ করতে পারি না। কিন্তু আমার শ্বশুরমশাই খুব ভালো, উনি কিন্তু আমার সাথে কোনো রকম সমস্যা করেন না। কিন্তু আমার সমস্যা হচ্ছে সবচেয়ে বড় এটাই। না না, আপনি মা না ডেকে সেখানে মম ডাকবেন, মামুনি ডাকবেন, মণিমা ডাকবেন, এভাবে ডাকবেন। উনি খুশি হয়ে তখন আপনার সাথে ভালো ব্যবহার করবে। আর আপনি একদম ভুলে যান যে আপনার শাশুড়ি খারাপ, আপনার সাথে সবসময় খারাপ ব্যবহার করবে, এটা ঠিক নয়। এটা আমাদের মাথায় ছোটোবেলা থেকেই ঢুকে পড়ে বলেই আমরা কিন্তু সেই সমস্যাটা নিয়ে ভুগি বলেই এই অশান্তিটা সৃষ্টি হয়। যাই হোক, আপনি করে দেখুন, যদি না হয় এক মাস বাদে আপনি আমার সাথে এসে আবার কথা বলবেন, দেখবেন সব সমস্যা মিটে যাবে। যান, সুখে শান্তিতে থাকতে পারলে সবই ভালো থাকে। কী সমস্যা আপনার বলুন। ম্যাডাম, আমার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমার শ্বশুরবাড়িতে আমি কোনোভাবে আমার শাশুড়ির সাথে মিলে থাকতে পারি না। তাতে আমার খুব দুঃখ হয়, কষ্ট হয়, বুঝেছেন? এটা কি পরামর্শ আপনি দেবেন? দিন। শুনুন, এটা বড় কোনো সমস্যা নয়, কারণ আপনার শাশুড়ি যখন বউ ছিল তখন কিন্তু এই সমস্যাগুলোর ফেস কিন্তু উনিও করেছিলেন। তারপরে উনি মনে মনে যেটা ভাবতেন, আমার ঘরে যখন বউ আসবে তখন আমিও তার সাথে সে একই ব্যবহার করব। এটা হচ্ছে মাইন্ডে তখন সেট আপ হয়ে যায়। আর আপনিও যখন ছোটোবেলায় আপনার বাবার বাড়িতে ছিলেন তখন কিন্তু আপনার মায়ের ঠাকুমার মধ্যে এই বিষয়গুলো কিন্তু আপনি নিজের চোখে দেখেছেন। তখন কিন্তু আস্তে আস্তে আপনার মস্তিষ্কে এটা বসে যায় যে শাশুড়ি আর বউয়ের মধ্যে কোনোদিনই সম্পর্কটা ভালো থাকে না। এটা ভুল ধারণা।
এই সমস্যাটা মাথার ভিতর থেকে বের করে দিয়ে শাশুড়ির সাথে খুব ভালো ভালো কথা বলুন। শুনুন, বাক্য এমন একটা জিনিস, ডাক্য যেমন একটা জিনিস, যে কোনো লোক, পশুরা পর্যন্ত বশ মানে, মানুষ তো দূরের কথা। বাহ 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 ম্যাডাম, আপনি খুব সুন্দর বলেছেন। এভাবে তো কোনো সময় ভেবে দেখিনি। এবার থেকে তো এই এগুলোই উপলব্ধি করতে হবে, কারণ আমি তো এইভাবে কোনোদিন ভেবেই দেখিনি যে এইভাবে করলে পরে হবে। তাহলে এবার থেকে গিয়ে কি এগুলোই করব? শুনুন শুনুন, আমি যেভাবে বলে দেব আপনি বাড়ি গিয়ে ঠিক সেই সেইভাবে করবেন, কারণ এটা আপনার শাশুড়ির মাইন্ডেও সেট আপ হয়ে গেছে, আপনার মাইন্ডেও সেট আপ হয়ে গেছে। এই সেট আপগুলোকে দুজনের মধ্যে থেকেই বের করতে হবে। দুজন দুজনের সাথে খুব মিষ্টি মিষ্টি ভাষায় কথা বলুন, কারণ কথা এমন একটা জিনিস যেটা পশুকে পর্যন্ত বশ মানায়, মানুষ তো ছাড়। আপনি একটা কাজ করুন, আপনি এক মাস ভালো ভালো ব্যবহার, ভালো ভালো ডাক দিয়ে দেখুন, যদি না হয় এরপরে আসার সময় আপনার শাশুড়িকেও সাথে নিয়ে আসবেন, তারপরে দেখবেন আমি বলে দেব, তারপরে দেখবেন আপনাদের সংসারটা সোনার মতো ঝকঝক করছে, বুঝছেন? সারা পৃথিবী একই সমস্যায় জর্জরিত, একটু মানিয়ে নিলেই কিন্তু সবাই সুখে শান্তিতে থাকতে পারে, বুঝেছেন?